আসসালামু আলাইকুম, Messrs Borno Agro and dairy ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে ইউরিয়া মোলাসেস তৈরি করতে হয়। আমরা যারা খামারে আছি, ইউরিয়া মোলাসেসের বিকল্প আসলে কিছু নাই। ইউরিয়া মোলাসেসটা এতটাই পুষ্টিকর, এতটাই পুষ্টিগুণ যে এটার বিকল্প হিসেবে আমার মনে হয় না যে অন্য কোনো কিছু আছে। কারণ এই ইউরিয়া মোলাসেস খাওয়ালে এক একটা ষাঁড় গরুর প্রতিদিন আটশো থেকে এক হাজার গ্রাম ওজন বৃদ্ধি পায়। তাই সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং ইউরিয়া মোলাসেস, এই মোলাসেসটা খাইয়ে আমার গরুগুলোর প্রতিদিন মিনিমাম আটশো থেকে এক হাজার গ্রাম ওজন কিন্তু বর্তমানে বৃদ্ধি পাচ্ছে। তাই আমি আপনাদেরকে এই ইউরিয়া মোলাসেস তৈরির পদ্ধতিটা শেয়ার করতেছি। সর্বপ্রথম আমি পঞ্চাশ কেজি খড় মেপে নিচ্ছি, সবকিছুই মেপে নিতে হবে। আমি পঞ্চাশ কেজি খড় মেপে নিচ্ছি। পঞ্চাশ কেজি খড় মেপে নেওয়ার পর আমি সেখানে অ্যাড করব হচ্ছে ইউরিয়া সার, যেটা আমরা জমিতে প্রয়োগ করি। এরপর অ্যাড করব মোলাসেস, অর্থাৎ চিটাগুড়, চিটাগুড় যেটাকে বলে। এরপর অ্যাড করব পানি। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন আমি কোনটা কিভাবে কতটুকু পরিমাণ নিচ্ছি এবং কিভাবে দিচ্ছি। আর ভিডিওতে একটা চমক থাকবে যে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার মোলাসেসটা সম্পূর্ণরূপে সঠিকভাবে তৈরি হয়েছে। সবাই তো ইউরিয়া মোলাসেস তৈরি করে, কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইউরিয়া মোলাসেসটা সম্পূর্ণরূপে সুন্দরভাবে তৈরি হয়েছে, সেটাই আজকে এই ভিডিওর আমি যে কোনো এক সময় বলে দেব। আপনারা তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই জানতে পারবেন যে আসলে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার তৈরিকৃত ইউরিয়া মোলাসেসটা একদম সঠিক হয়েছে। তো আমি এখন সার মেপে নিচ্ছি। পঞ্চাশ কেজি খড়ের জন্য আমি এক কেজি সার নেব। আসলে ইউরিয়া মোলাসেসের প্রসেসের যে নিয়মটা হচ্ছে, ইউটিউবাররা অনেকেই অনেকভাবে দেখায়। তো ইউটিউবাররা যেটা বলে যে পঞ্চাশ কেজি সার খড় নিলে পঁচিশ কেজি পানি নিতে হবে, পঁচিশ কেজি পানির অর্ধেক অর্থাৎ সাড়ে বারো কেজি মোলাসেস নিতে হবে এবং প্রতি এক কেজি খড়ের জন্য আপনাকে তিরিশ গ্রাম ইউরিয়া নিতে হবে। কিন্তু আমি একটু ভিন্নভাবে তৈরি করে আপনাদেরকে আজকে দেখাবো। আমার প্রসেসিংটা প্রসেসিংটা হচ্ছে যে আমি প্রতি এক কেজি খড়ের জন্য আমি বিশ গ্রাম ইউরিয়া নেব, বিশ গ্রামের বেশি নেব না, ঠিক আছে? যেহেতু ইউরিয়াটা হচ্ছে একটা রিস্কি জিনিস, আর এখন বর্তমানে গরম গরমের সিজন, এই জন্য আমি বিশ গ্রামের বেশি নেব না। প্রতি কেজিতে বিশ গ্রাম ইউরিয়া দেব এবং নালিগুড়টা আমি বারো বারো কেজির পরিবর্তে নালিগুড়টা নেব নয় কেজি। আমার এই যে মগটি দেখতে পাচ্ছেন, এটা তিন কেজির মগ, এখান থেকে আমি তিন মগ নেব, ঠিক আছে? তিন মগ নালিগুড় নেব এবং আমি পানি নেব, ঠিক আছে, পানি পঁচিশ কেজি নেব, কিন্তু পানি পঁচিশ কেজি, নালিগুড় হচ্ছে নয় কেজি, ইউরিয়া হচ্ছে এক কেজি, আর খড় হচ্ছে পঞ্চাশ কেজি। এটাই হচ্ছে আমার মূল প্রসেস। এবার আমি পুরো দ্রবণটি আপনাদেরকে ভালোভাবে তৈরি করে দেখাবো যে কিভাবে আপনারা দ্রবণটি তৈরি করবেন, তারপর কিভাবে খড়টাকে মিক্স করবেন। আস্তে আস্তে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, সবই বুঝতে পারবেন।
এরপর আমি পানি নিয়ে আসতেছি। এখন আমি পঁচিশ কেজি পানির সঙ্গে আমার এই মোলাসেস এবং ইউরিয়া সারটি মিশ্রণ করব। ঠিক আছে, আপনারা একটু দেখেন। আমি একটা কথাই বলতে চাই, আমরা যারা খামারি আছি, আমাদের খামারের সবসময় সবসময় দানাদার খাবারের উপর নির্ভর করলে চলবে না কিন্তু, কারণ দানাদার খাবারে অনেক কস্ট, অনেক মূল্য, অনেক দাম বেশি। এজন্য আর শুকনো খড়ে তো কোনো পুষ্টি নেই। শুকনো খড়ে প্রোটিন আছে তিন থেকে চার পার্সেন্ট, আর যেটা ইউরিয়া মোলাসেস তৈরি করলে প্রোটিন পার্সেন্টটা দাঁড়ায় আট থেকে দশ পার্সেন্টে। প্রচুর পুষ্টি। এবং শুকনো খড়টা গরু কিন্তু হজম করতে পারে না। শুকনো খড় এক কেজি খড় আপনার গরু হজম করবে এক হাজার গ্রাম খড়ে আপনার গরু হজম করবে শুকনো খড়ে আড়াইশো গ্রাম। আর ইউরিয়া মোলাসেস তৈরি করে যদি আপনি দ্রবণটা ভালো করে মিশিয়ে ভালো করে ইউরিয়া মোলাসেসটা সঠিকভাবে তৈরি করে গরুকে খাওয়াতে পারেন, এক কেজি খড় খাওয়ালে আপনার সাতশো পঞ্চাশ গ্রাম খড় কিন্তু সে হজম করতে পারবে এবং বাকিটা সে পায়খানার মাধ্যমে বের করে দিবে। ঠিক আছে, সম্পূর্ণরূপে কিন্তু সে হজম করতে পারবে না, খড়ে একটা ফাইবার থাকে যার কারণে সে সম্পূর্ণরূপে হজম করতে পারে না, কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট হজম করে। তো এরপর আমি আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার আমি খড়গুলোকে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পর আমি আস্তে আস্তে সেই দ্রবণটি খড়ের সঙ্গে মেশাবো। আপনারা দেখেন আমি কিভাবে একদম প্রতিটা খড়ের কণায় কণায় যেন পড়ে যায়, প্রতিটা খড় যেন এই মোলাসেস দিয়ে ভিজে যায়। ঠিক আছে, অবশ্যই ভেজাতে হবে সুন্দরভাবে, ভালোভাবে নেড়ে চেড়ে। এই যে এভাবে আপনাদের কারো যদি ঝুড়ি জাতীয় কোনো কিছু থাকে তাহলে সেটা দিয়ে আপনারা স্প্রে স্প্রে করে দিবেন, আরো সুবিধা হবে। যেহেতু আমার অনেকগুলো গরু এবং আমার অনেকগুলো লাগে, এই জন্য আমার কাজ দ্রুত করার জন্য আমি হচ্ছে মগ ইউজ করি এবং হাত দিয়ে এভাবে ছিটিয়ে দিই। তো দেখেন আমার মামা আমাকে হেল্প করতেছে এবং প্রতিদিনই তিনি আমাকে অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন। আমার ভাগ্য অনেকটাই বেটার এই জায়গায় যে আমাকে তিনি সাহায্য সহযোগিতা করেন প্রতিনিয়ত, তার জন্য সবাই দোয়া করবেন। তো এই যে মামা আস্তে আস্তে খড়গুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে একটু একটু করে, এরপর আমি আস্তে আস্তে সেগুলোকে দিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি একটু ফাস্ট করে নিলাম, আপনারা দেখেন যে কিভাবে আমি দ্রবণটি মেশাই। আর যে মূল কথাটা হচ্ছে যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই ইউরিয়া ইউরিয়া মোলাসেসটা সঠিকভাবে তৈরি হয়েছে সেটা বলতেছি আমি এখন। আপনারা ইউরিয়া মোলাসেসটা তৈরি করবেন। ইউরিয়া মোলাসেসটা তৈরি করার পর সম্পূর্ণরূপে বাতাস যেন প্রবেশ করতে না পারে এরকম ভাবে আপনারা সেই মোলাসেসটা ঢেকে রাখবেন চব্বিশ ঘন্টার জন্য, কমপক্ষে চব্বিশ ঘন্টা ঢেকে রাখবেন। অনেকেই আছে যে ইউরিয়া মোলাসেস তৈরি করে চল্লিশ মিনিট পর গরুকে খাইতে দেয়। হ্যাঁ, খাইতে দেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না, কিন্তু এর পুষ্টি গুণাগুণটা সম্পূর্ণরূপে আপনার গরু পাবে না।
আপনার পুষ্টি গুণাগুণটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি আপনার গরুকে দিতে চান, আপনার গরুকে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পুষ্টি গুণাগুণ দিতে চান, তাহলে আপনাকে চব্বিশ ঘন্টা এই ইউরিয়া মোলাসেসটা ঢেকে রাখতে হবে। এবং চব্বিশ ঘন্টা ঢেকে রাখার পর যখন আপনি ঢাকনা খুলবেন তখন দেখবেন যে একটা আগুনের মতো গরম লাগতেছে, ঠিক আছে? আপনার মোলাসেসটাতে একটা গরম ভাব এসেছে এবং অনেক ইয়া হয়েছে, একটা সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসতেছে, একটা ঝাঁঝালো ঘ্রাণ আসতেছে। তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনার দ্রবণটি সম্পূর্ণরূপে সঠিকভাবে তৈরি হয়েছে এবং আপনার মোলাসেসটি একদম খাওয়ানোর উপযোগী হয়েছে। আমি যেটা পরামর্শ দেই আপনাদেরকে, যত বড়ই গরু হোক না কেন আপনারা পাঁচ কেজির বেশি মোলাসেস দেবেন না। চেষ্টা করবেন দিনে দুবারে ভাগ করে দিতে, আড়াই কেজি করে। পাঁচ কেজির বেশি মোলাসেস দিবেন না। মোলাসেসের পাশাপাশি শুকনো খড় দিবেন যাদের সবুজ ঘাস আছে। এটা সবুজ ঘাসের বিকল্প হিসেবে কাজ করে, কিন্তু সবুজ ঘাসের মতো নয়। আসলে সবুজ ঘাস যাদের নেই তারা কিন্তু এই ইউরিয়া মোলাসেসটা ব্যবহার করবেন, আর যাদের সবুজ ঘাস আছে তাদের ব্যবহার না করলেও চলবে। কিন্তু যারা শুধু একবার খড় খাওয়ান, অনেকেই আছে যে গরুকে একবার খড় খাওয়ায় এবং একবার ঘাস খাওয়ায়, কারণ খড় খাওয়ালে ঠিক কি হয়, গরুর পায়খানাটা ঠিক থাকে। সেজন্য শুধু খড় না খাইয়ে ইউরিয়া মোলাসেস করে খাওয়াবেন, ডাবল পুষ্টি পাবেন। এই যে আমি কিন্তু একবার নেড়ে নেড়ে মিশ্রণটা করলাম, এরপর আবার নাড়লাম, এরপর কিন্তু এই যে দেখেন তৃতীয়বার আমি আবার সবগুলো খড়কে একে একদম মিশ্রণটা কত সুন্দর করে তৈরি করতেছি। এটাই কিন্তু আপনাকে এই কষ্টটা করতেই হবে। আর পঞ্চাশ কেজি খড় তৈরি করতে আমি পুরো ভিডিওটি করতে আমার প্রায় আঠারো মিনিট সময় লাগছে, সেটাকে আমি স্কিপ করে করে নয় মিনিটের মতো ভিডিওটা রাখছি আপনাদের জন্য। তো আঠারো মিনিটে কিন্তু পঞ্চাশ কেজির আমার সম্পূর্ণ কাজ প্রসেসিং হয়ে গেছে। এটা খুব একটা সময় লাগে না, আপনারা ধৈর্য ধরে কাজ করবেন, দেখবেন যে বেশি সময় লাগবে না। আর ইউরিয়া মোলাসেস খুব খুব পুষ্টিকর একটা খাদ্য, যেটা গরুকে খাওয়ালে গরুর স্বাস্থ্য বৃদ্ধির পাশাপাশি দুধ বৃদ্ধি হবে এবং আপনার গরুর বাছুর হওয়ার পর পঁয়তাল্লিশ দিন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় কিন্তু গরুটি হিটে আসবে, কনফার্ম, এটাতে কোনো মিস নেই। আপনারা যদি ইউরিয়া মোলাসেস কন্টিনিউ খাওয়ান, হ্যাঁ আপনারা সপ্তাহে একদিন বন্ধ রাখেন, সমস্যা নেই, সপ্তাহে একদিন বন্ধ রাখেন, আপনারা ছয় দিন খাওয়ান, ঠিক আছে। এবং প্রতিটি গরুকে কমপক্ষে পাঁচ কেজি করে খাওয়ান, পাঁচ কেজির বেশি খাওয়ানোর কোনো দরকার নাই। এবং পাঁচ কেজি একবারে না দিয়ে দুবারে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি দানাদার খাবার অল্প সামান্য পরিমাণ দিবেন, না দিলে নয়, এরকম সামান্য পরিমাণ দানাদার খাবার দিবেন, ঠিক আছে। দানাদার খাবারের তেমন কোনো প্রয়োজন নাই, আপনার ইউরিয়া মোলাসেস খাওয়ালে দানাদার খাবারের তেমন কোনো প্রয়োজন নেই। এই যে দেখেন আমার দ্রবণটি তৈরি হয়ে গেছে। এবার আমার ঢেকে রাখার সিস্টেমটা একবার দেখেন। আমি চব্বিশ ঘন্টার জন্য এটাকে এখন ঢেকে রাখবো।
এই যে দেখেন, আমি একদম আমার যে প্লাস্টিকটা আছে প্লাস্টিকটা উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে একদম প্লাস্টিকের ভিতরে যেন এক ফোঁটা বাতাসের ভিতরে ঢুকতে না পারে, এইভাবেই আমি চব্বিশ ঘন্টা রাখবো। আর এই ইউরিয়া মোলাসেসের মূল যে টেকনিকটা এবং ইউরিয়া মোলাসেসটার দ্রবণটা একদম ভালোভাবে তৈরি হওয়ার জন্য, ভালোভাবে পুষ্টিগুণটা গরু যাতে পায় সেটার জন্য কিন্তু এইভাবে ঢেকে রাখতেই হবে। ঢেকে রাখার কোনো বিকল্প নেই। আপনারা কেউ কখনোই চল্লিশ মিনিটের মাথায় দুই ঘন্টা তিন ঘন্টা পর এই গরুকে এগুলো খাওয়াবেন না। হ্যাঁ, খাওয়ালে কোনো ক্ষতি হবে না, কিন্তু পুষ্টি গুণাগুণটা আপনার ফিফটি পার্সেন্টের কাছাকাছি আসবে। আর যখন আপনি চব্বিশ ঘন্টা ঢেকে রাখবেন, এটা নষ্ট না হয়ে আপনার কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনি পুষ্টি গুণাগুণটা পাবেন। কারণ ইউরিয়া মোলাসেসে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। আমি এই যে ডাবল করে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতেছি, দেখেন। আল্লাহ হাফেজ।